তুমি কোন মায়ের মুড়ি হয়ে গেলি দাও কোন বাবাকে তার বাবা নাই তার মতন বড় দুঃখের কেউ নেই বাবা দুনিয়ায় যার মা তার মতন বড় অভাবী আর কেউ নেই অবাজান বদর বন্ধ আমার ভাইরা মহেশ্বর নামা প্রাসা কিছুক্ষণ আগে কয়েক ঘন্টা আগে আমি এই কথাটা বলার সাথে সাথে অবাজান আল্লাহর কসম করে বলি এমন কোন মানুষ নাই যেই মানুষের পানি ছাড়ে নেয় যার অন্তর অনেক শক্ত সেও বাজান চোখের পানি আপনারাও একে অধিক জায়গায় মোবাইলে শুনেছেন অবা যাং যার বাবা নাই যার মা নাই তার মতন বড় দুঃখের কেউ নাই দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝা যায় না দাঁত গেলে মা আছে তাই আমি তুমি মা বাবার কদর বুঝি না এই মা বাপ যেদিন মারা যাবে সেই দিনে বুঝব তোমার আমার জন্য কত বড় বট বৃক্ষ ছিল কত বড় সায়াদার ফল ছিল অন্য কোনো জায়গার কথা নয় আমার মাদ্রাসার কথাটাই বলি ক্যাপিটাল সিটি ঢাকা রাজধানীর বুকে বাজান সব একটা প্রতিষ্ঠান আছে আমার ভাই অবাজান মাঝে মধ্যে সময় পেলে সময় দেই ওই মাদ্রাসায় আশ্রয় নামাজ পড়ার পরে বারন্দায় দাঁড়াইয়া বাচ্চাদের খেলা দেখতেছি কত সুন্দর আরে আমি প্রায়ের বলেছি যুবক তুমি কোন মায়ের পুরে কুয়ে গেলি দাও কোন বাবাকে পুরে কুয়ে গেলি দাও

ছেড়ে দিয়েছে সেই চিত্রটা আমি আপনাদের সামনে তুলে ধরে প্রায় বয়ানে বলে থাকি আপনারও একে অধিক জায়গায় মোবাইলে শুনেছেন অবাজান যার বাবা নাই যার মা তার মতন বড় দুঃখের কেউ নেই দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝা যায় না দাঁত পুরিয়া গেলে বোঝা যার দাঁতের কি মর্ম মা বাপ বেঁচে আছে তাই আমি তুমি মা বাবার কদর বুঝি না এই মা বাপ যেদিন মারা যাবে সেই দিনে বুঝবা তোমার আমার জন্যে কত বড় বট বৃক্ষ ছিল কত বড় সায়াদার ফল ছিল অন্য কোন টাকার কথা নয় আমার মাদ্রাসার কথা নেই বলি ক্যাপিটাল সিটি ঢাকা রাজধানী বুকে বাজান সব একটা প্রতিষ্ঠান আছে আমার ভাই ও বাজান মাঝে মধ্যে সময় পেলে সময় দেই ওই মাদ্রাসায় আসর নামাজ পড়ার পরে বারন্দায় দাঁড়াইয়া বাচ্চাদের খেলা দেখতেছি কত সুন্দর দৃশ্য আমার বাইরা আমার বন্ধুগণ দেখতে দেখতে মেন গেটের দিকে তাকাইলা রাস্তার নজর রাস্তায় যখন নজরে গাল। নজর করে দেখি একজন বাবা আমার বন্ধু কান্না হাতে একটি ব্যাগ এই ব্যাগের ভিতরে কয়েকটি আপেল কমলা মালটা আঙ্গুর বেঁধে না আবার দেখতেছি বিস্কিটের প্যাকেট চানা চোরের প্যাকেট আমার বন্ধু গান কোন ছাত্রের বাবা হবে অনুমতি ছাড়া ভিতরে আসতে পারতেছেন না আমার বন্ধুগণ বাইরে থেকে উকি জুকি মারতেছে আমার ছেলে ছেলে কিন্তু বাজান ছেলেগুলি যে খেলতেছিল নজর করে দেখতে পাইলাম কয়েকজনের মধ্যে একদম ছাত্র বাই তারপর গায়ের যে গেঞ্জিটা হাফ হাতা গেঞ্জি এই গেঞ্জিটা ঘামের পানিতে ভিজে গেছে পুরাটা শরীরের মধ্যে কেমন জানি ধুলাম পানি লেগে আছে এ বন্ধু বাপ দেখার আগে বাপকে বেটা দেখে ফেলছি দেখা মাত্র এই ছাত্রদেরকে ডাক দিয়ে বলতেছে আমি আর আজকে খেলবো না ওই যে আমার আব্বা এসছে আমি আমার আব্বার কাছে ঝুঁকে চললাম বাজান এবার যখন হাঁটি হাঁটি পা পা করে হন হন করে বাবার পানি ঝুঁকে চলল বাজান রে এই দৃশ্যটা খুব ভালো লাগতেছে আমি আপনি মা বাপকে অনেক সময় ঘৃণা করি মা বাপ বুড়াতি বয়সে পায়খানা করে দেয় পেশাব করে দেয় তাদের এই পরিষ্কার কাপড় পরিষ্কার করতে কেমন কেমন জানি কিছু মনে করি কিন্তু দেখেন বাজার বাজার করে দেখতে পাইলাম সিলেটের গায়ের গিনজি ভিজে গেছে গা ভরা ধুলাবালি ময়লা বাবাইগুলোর দিকে তাকাইলেন ছেলের দৌড়ানো দেখে টোকলা কুলি মিশে রাখলেন বাবা মিশে রাখিয়া দুই হাত দিয়ে ডাক দিয়ে সন্তানটা চলে গেল বাবাকে সালাম দিল মুসাফা করলো কুলাকুলি করলো ভাই রে দৃশ্যটা দেখে আমার খুব ভালো লাগলো কিন্তু আল্লাহর খুশ করে বলি ওই একই মাদ্রাসার ওই একই বারণ এক কোনা থেকে বাজান আর একটা ছাত্র কান্নার আওয়াজ কানে আসতেছে একটা ছাত্র কোনা থেকে কান্দে আর ডাক দিয়ে বলতেছে আল্লাহ আমার বাবা কি কোনো দিন আর আমাকে এইভাবে আদর করবে না আমি ছেলেটার কান্না শুনি কাছে যা ডাক দিয়ে বললাম বেটারি তুমি কাঁদো কেন তোমার কি বাবা নাই এই ছেলে কান্দার ডাক দিয়ে বলে হুজুর গো আমার বাবা ছিল দুই মাস আগে আমার আব্বাবু ভ্যাকসিনটা মারা গেছে ও তাইলে তুমি আজকে কান্দো কেন ছেলেটা কান্দার ডাক দিয়ে বলে হুজুর গ এই ভাইয়ার আব্বার আদর দিই আমার আব্বার কথা মনে হয়ে গেছে আমার আব্বা ওই রকম আমার দুর্নীতা না সুই প্যাকেট বিস্কিট প্যাকেট নিয়ে দাঁড়ায় থাকতো এই ভাইয়ার আব্বার আদর দেখি আমার আব্বার কথা মনে হয়ে গেছে হুজুর আমি আমার আব্বার লাশটাও দেখি নেই এই জন্য বাবার জন্য আমি কান্দি বাইরে ওই দিন বুঝলাম দুনিয়ায় যার বাবা নাই সে জানি কত বড় নিয়ামত তার অবাহা কার বাপ নাই। এ তিন সাবা হয়ে বসে আছে অনুরোধ করে বলবো ভাই পাগলাটার সাথে না করে যাবেন না এই পাগলের হাতের সাথে হাত তুললে ঠকবেন না বাবাজি মাঝে কত বড় নিয়ামক আধা মিনিটে একটা তাল দিয়ে দেয় বাবা আপনারা ইন্টারনেটে দেখছেন ইউটিউবে দেখছেন ফেসবুকে দেখছেন আজ থেকে কয়েক বছর আগে ঢাকা পুরান ঢাকায় বহুতল ভবনে আগুন লাগছিল ওই দিনের ওই রাত্রিকালীন অবস্থার বিশ্বটা যেই রাত্রে দেখছি ওই রাত্রে বাজান ঘুমায় শান্তি পাই নেই ধরে নাই ভবন আমার বন্ধুগণ পুরান ডাকায় আগুন লাগছে আমার বাইরা বিল্ডিং এর ভিতরে যারা ছিল বিভিন্ন ইউনিটে ফ্ল্যাটে আমার বাইরা সবুর মতন কেউ কেউ বাইর হয়ে গেছে নিষ্তলার মানুষ হয়ে গেছে। কিন্তু দশমতলা আমার ভাইরা একজন মা আর তার দুধের বাচ্চা দুই বছরের বাচ্চা নিয়ে বাইরে হইতে পারে নাই আমার ভাইরা আমার বন্ধুবার যার যার মতন সবাই বের হয়ে গেছে কিন্তু নিস্তলায় আগুন লাগার কারণে উপরতলা থেকে মা নামতে পারে না আমার ভাইরা জানালার পাশে যায় জানালার পাশে যাইয়া ডাক দেয় তোমরা কারা আবার এই বাচ্চাটাকে তোমরা একটু বাঁচাও আমার বাচ্চাটাকে বাঁচাও একবারের জন্য বলে না যে আমারে বাঁচাও অবাজানকে কে কারো কথা শোনে ওই হল্লায় কেউ কারো কথা শুনে না ওজনদার একটা বস্তু নিয়া আমার বন্ধুগণ সাইটের গ্লাসটা ভেঙে ফেললো গ্লাসটা ভাঙিয়া হাতটা বাইর করে দিয়া বলে ও তোমরা কারা আছো আমার এই বাচ্চাটাকে একটু বাঁচাও ও বাজান দেখতে দেখতে কাল ক্ষেপণ নয় দেখতে দেখতে যখন তার ঘরের মধ্যে আগুন লেগে গেল একেবারে যখন অঙ্গে আগুন লেগে গেল কাপড়ে একটা বারের তুমি মা বলে না আমারে বাঁচাও বাচ্চাটার বুঝতে পাও এরকম করে ধরিয়া হাতটা বাড়ায় দিয়া আর বলে আমার এই বাচ্চাটাকে বাঁচাও আমারে সন্তান করে বাঁচাও অবাজান করবি বলেছেন বনে থাকে বন বাগরি বাচ্চা জলে তার বুকে তবু মায়ে বাচ্চা বলে না করলে হাজার মুখে বিদেশে যে যদি কারো সন্তান মারা যা না জানিতে জানে তাহার মা কথা বলেন ঠিক না ব্যথি

যেমন ফল তুমি আমি করে আমার ছেলে মেয়ে কিন্তু তোমার আমার জন্য দোয়া না করে চলে যাবে কাজেই বাজান তুমি আমি মা বাবার জন্য দোয়া করে দেব আমার ভাইরা আমার বন্ধুগণ প্যাকেট দুইটা আমি খুললাম না প্যাকেট দুইটা রাখি দিলাম বাজান রে তারপরে কি হলো আমি পরে বলছি বলব কিন্তু সম্মানের কিতাব এই কারিম যদি ছেলে মেয়েকে শিক্ষা দেওয়ার নিয়োগ করেন দেখবেন আমার বন্ধুগণ যে বাপ মা নিয়োগ করে এই বাবা মার দাম আল্লাহ বাড়ায় দেয় কেমন করে বাড়ায় দেয় বাবা ওই জান্নাতী খুলব আছা কবলৰ কথাটা বুলি ভাবা ইমান গোখাৰী ৰ মতুল্ লয় খালে হি অল্লক হোৱাক বাৰ লগ হোৱাক বাৰু আমাৰ বৰে ন অল্লভ হোৱাক বাৰু খেলে জীৱনী পাওয়া যায় আর বন্ধু ইমান গোখাৰী ৰ মতুল লয় খালেই আমার বন্ধু এখনো জবিন আছে নাই মবাজা এখন তিনি দুনিয়া নাই মোবাইল থাকলে মোবাইলের রেকর্ড করে নিয়ে যান বাজান জীবনের শেষ বয়ান মনে করে বয়ান করছি আর এদিক সেদিক যাওয়ার কোনো সুযোগ নাই একটু খেয়াল করবেন বাবা ইমাম ইমামে এখনো দুনিয়ার জমিনে আসেন নাই আমার ভাইরা উনি মায়ের গর্বে রয়ে গেছেন মা জননীর এই বাচ্চাটাকে গর্ব বয়ে চলতেছে গর্ভবতী না আমার ভাইরা তার বাচ্চা পেটে ধর্মের বয়স চলতেছিল সাত কে আট মাস আর বন্ধু এই সাত আট মাজ বয়সে ইমাম পুখুরির রঙ অচুলনা মা আর ইমাম পুখরীর রঙের চুলনা লাল বাবা কক্ষে ঘুমের বিছানে যখন ঘুমাইল ও রাত্র যখন গভীর হয়ে গেছে গভীর রজনীতি ইমাম বুখারির মা আস্তে করে থেকে বিনা বিনা কান্দে চোখের পানি দিয়া আমার বন্ধুগান বুক ভিজায় দেয় আমার বাইরা এক হাত প্যাটে গু করে আর হাত আমার বন্ধুগণ আসমানের দিকে উঁচা কুড়িয়া চোখের পানি সেরে কান্দার ডাক দিয়ে বলে মালিক এটা আমি কি স্বপ্নে দেখলাম এইটা আমি কি স্বপ্নে দেখলাম আল্লাহ তুমি আমাকে কি দেখাইলাও মা বুধ গ তোমার তোর উপরে বলি এই স্বপ্ন দেখার কারণে যেন আমার বাচ্চার কোনো ক্ষতি না হয় আমার সন্তানের কোনো যেন ক্ষতি না হয় আমার বড় বড় ভয় লাগতেছে আমার বড় খারাপ লাগতেছে আল্লাহ আমি মা আমি আমার সন্তানের জন্য তোমার দরবারে জানাই ও বাসান এই জন্যই কবি বলেছেন বনে থাকে বনবাদুরি বাচ্চা আসলে তার বুকে তবু মায়ে বাচ্চা বলে না পড়লে হাজার বুকে বনে থাকে বনবাদুরি বাচ্চা আসলে তার বুকে তবু মায়ে বাচ্চা বলে না পড়লে হাজার বিদেশেতে যদি কার সন্তান মারা যায় পশুভখি না জানিতে জানে তাহার পশু পশুভখি না জানিতে জানে তাহার মা মায়ের পাগলেরা কথা বলো ঠিক না বেটি ইমাম বুখারী রাহমাতুল্লাহ মা আল্লাহর দরবারে কান ধরে দিয়ে এই স্বপ্নটার কারণে যেন আমার বাচ্চার কোনো ক্ষতি না হয় ও বিবির কান্নার আওয়াজে স্বামীর ঘুম ভেঙে গেল এইবার ইমান বুখারির বাবা আস্তে করে উঠিয়া আদ্রভাবে ভদ্রভাবে আদর করে যত্ন সহকারে সোহাগ করে বিবির কাঁদে হাত রাখিয়া আদর করে ডাক দিয়ে বলতেছেন বিবিরে কি হয়েছে তুমি কান্দ কেন বলো এইবার করতেছেন স্বামী এমন একটা স্বপ্ন আমি পেটে আমার সন্তান রেখে দেখলাম জীবনে কোনোদিন আমি স্বপ্ন দেখি নাই ও রামপুর এলাকার ও মা বনে ও আমার বাপ ভাই গভীর মনোযোগী হয়ে কথাগুলি শোনা চাই বাবা এইবার ইমাম বুখারির বাবা ডাক দিব সিন বিবি কি স্বপ্ন তুমি দেখছ বাবা দেখে দেখে বলতেছেন স্বামীকে এই স্বপ্নটা দেখার পর আমার কি মন দనికి ভালো লাগে না আমার খুব খারাপ লাগতেছে না জানি আমার সন্তানের কোনো বিপদ হয়ে যায় দাগ দিয়ে বলেন বিবি স্বপ্ন দেখছো বলো না বিবি তোমার জানা আছে কি জানি না অবিবি আমি আমার উস্তাদ আবদুল্লাহ বিন মুবারক রহমতুল্লাহর কাছে আমি হাদিস পড়তে যেয়ে জেনেছি স্বপ্ন হলো তিন প্রকার কথা বলেন রংপুরের বাবার স্বপ্ন কয় প্রকার আবার বলেন কয় প্রকার আল্লামা ইবনে শিরিন রহমতুল্লাহ আলাইহি তিনি তার কিতাবের মধ্যে লিখেছেন স্বপ্ন হলো তিন প্রকার নাম্বার আউয়াল এক নাম্বার হলো স্বপ্নে রহমানি নাম্বার দুয়াম নাম্বার দুই হলো আমার বন্ধুগণ নাম্বার দুই স্বপ্নে শয়তানি নাম্বার তিন হলো স্বপ্নে খেয়ালি ডাক দিয়ে বিবি তোমার এরপরে আমি বলবো তোমার স্বপ্নটা স্বপ্নে রকম না স্বপ্নে শয়তানি না স্বপ্নে খেয়ালি একটু আগে দেখি তো রেখি এবার ডাক দিয়ে বললেন স্বামী গো আমি বলে দেই আপনাকে আমি কি স্বপ্ন দেখছি স্বামী আমি স্বপ্ন দেখতে পাই না আমার গর্বের পেটটা বারবার হইয়া উঁচু একটা বারের জন্য পেটটা আমার নিচে নামে না খুব খেয়াল করবেন খুব খেয়াল করবেন বাবা একটু এদিক সেদিক নজর দিলে আলোচনার পয়েন্ট হারিয়ে ফেলবেন আলোচনা বোধগম্য করতে কষ্ট হবে অবাজান একটু খেয়াল করেন বাবা এইবার ইমাম বুকারি রহমতুল্লাহ মা টাক দিয়ে বলতেছেন স্বামীগ আমি স্বপ্ন দেখিতে পাই না আমার গর্বের পেট বারবার উঁচু হইয়া যায় একটা বারের ধরুন আমার পেটটা নিচে নামে না এবার ডাক একটা জন্য তোমার পেট নিচের দিকে নামে না বলে স্বামী আমার এত উঁচু হয়ে গেছে এত উঁচু হয়েছে নামে না না নামে স্বামী এটা তো একটা ভয়ঙ্কর স্বপ্ন না জানি আমার বাচ্চার কোন ক্ষতি হয়ে যায় স্বামী আপনি জানেন আমি মা এই বাচ্চাটার জন্যে কত না কত দিন রোজা রাখি আমি কত মফল নামাজ করি কত দান সজ্ঞা করি কত মান্য করেছি অস্বামী আবার এই বাচ্চাটার যদি কোনো ক্ষতি হইয়া যায় আমি মা কিন্তু কষ্ট পাবো ওশানী এইবার বলেন তো দেখি এই স্বপ্নটার ব্যাখ্যা ভালো না মন্দ এইবার ইমাম বুখারী রাহমাতুল্লাহর বাবা দাগ দিয়ে বলতেছেন বিবি তুমি কাজীও না ও বিবি তোমার কাছে আমি சரেন্ডার করলাম আত্মসমর্পণ করলাম বিবি আমি আলেম মানু আমি আব্দুল্লাহ বিন মোবারকের khas ছাত্র তবে বিবি স্বপ্নে ধরনের ব্যাখ্যা করার নতুন যুগ যোগ্যতা দিক দক্ষতা দিক অভিজ্ঞতা আমার জানা নাই তবে বিবি আমি তোমাকে বলতে চাই একই উস্তাদের ছাত্র আমার একজন হামসব আমার এক

বলেন তুদি কি স্বপ্নের বেকার ভাবনা মন্দ এই কথা বলার পর ইমাম বুখারির মতুল্লালার মা ইমাম বুখারির বাবা অর্থাৎ তার স্বামীর হাতটা নিয়া বুকের সাথে লাগায় বলে স্বামী আপনি বাবা আমি মা ও স্বামী হাতিসে পাকে দেখিছে রসুল এর সাত করে বলে দিয়েছে নবীজি এর সাত করেছেন আল্লাহর কোন পান্দা বান্দি মা বাপ হইয়া সন্তানের জন্য যদি দোয়া করে আল্লাহ পা সন্তানের জন্য সেই দোয়া কবুল করে ও স্বামী আমি কিছু দোয়া আপনি বাবা আপনি দোয়া করেন আমার বাচ্চার যেন কোন ক্ষতি না হয় ইমাম বুখারির বাবা ডাক বলে বিবিরে তোমার কান্নাটা আমার ভাল লাগতেছে আমার বড় কষ্ট হয় এই সন্তানের তো তুমি একাই গার্জিয়ান না আম গার্জিয়ান বাবা আজ আমি আপনি মা বাপকে ক্ষমতার কারণে কোন স্বার্থের কারণে দূরে ফালায় রাখি রংপুরে রাখি for example दूरे थलाया राबा क्या बाप को दूरे थल